স্যামসাং এর ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। রিয়েলমি C11 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। Redmi Note 7 Pro offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। আইটেল ভিশন 3 অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4500। Oppo A3s offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা। Samsung A03s offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। ভিভো Y11 এক চার্জে দুদিন চালাবেন, অফার প্রাইস মাত্র 5800 টাকা। ভিভো S1, S1 Pro যেটাই নেন অফার প্রাইসে মাত্র 7800 টাকা। রেডমি 13C offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। মোটরোলার ফোন ভাইয়া জি পেন সহ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone is On. Viewers দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। সামনে যেহেতু কুরবানি ঈদ, অবশ্য আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি ভাই।
ভাই সামনে তো কুরবানি ঈদ, আর কিছুদিন পরই, অফারটা কেমন হবে?
ভাই আর অল্প কিছুদিন পর কোরবানি, তো সেই উপলক্ষে কোরবানিদের জন্য খুব ভালো ভালো ফোন রাখছি, রিজনেবল প্রাইসে, ভালো প্রাইসে ভালো ফোন দিব আজকে।
আজকে ভালো প্রাইসে ভালো ফোন দিবেন।
জি ভাই।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে তারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, কল করার পর আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে 64 জেলায় নিতে পারবে।
ওকে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে।
জি
ওকে, যেহেতু এগুলো ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, যারা আমার কাছে ফোন আগে কিনছে তারা জানে আমি কেমন সার্ভিস দিই, ঠিক আছে। তারপরও যারা নেয় নাই তাদের জন্য একটা স্টিকার থাকে, স্টিকারটা শুধু উঠাবেন না, না উঠালেই 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট, 1 বছর 2 বছর ফ্রি সার্ভিস।
1 বছর 2 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস, যে কোনো ধরনের প্রবলেম হবে সলভ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On, এখানে আসলে আমাকে পাবেন।
Phone is on, এখানে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে শুরু করব স্যামসাং A10, একবারে ফ্রেশ একটা ফোন, একবারে সবকিছু চেক করা নিজের হাতে, সিম থেকে শুরু করা সবকিছু আমি চেক করে রাখছি।
স্যামসাং A10।
অফার প্রাইসে দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500। স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। এক পিসে আছে, ক্যামেরা মোটামুটি ভালোই দেখতেই পারছেন। যারা নিতে চান নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর হলো ভিভো Y95, একবারে ফ্রেশ, fingerprint সহ, অফার প্রাইসে ভাই, অবিশ্বাস্য প্রাইসে মাত্র 4500।
Y95 ফিঙ্গারপ্রিন্ট সহ। দিয়ে দেন ভাই, আজকে দিয়ে দেন ঈদের অফার। মাত্র 4500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y95, একদম অরিজিনাল ডিসপ্লে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাই, জি
আজকের অফার অনলি 4500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর হলো আইটেল ভিশন 3, 5000 এমপিয়ারের ব্যাটারি ভাই, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইসে মাত্র 4500।
ভিশন 3 ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র 4500, মাত্র 4500 টাকা আইটেল ভিশন 3। ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসাং A03 core,
A03 core, RAM ROM কত?
এটা হলো আপনার 2/32, 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি,
2/32 ডিভাইস, 5000 mAh এর ব্যাটারি।
এটা আপনি 2 জিবি অ্যাড করতে পারবেন।
ওকে, কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর?
তারপর হলো Realme C11।
Realme C11, RAM ROM কত?
এটা হলো আপনার 2+2 32।
32 জিবিটা। ওকে, কত টাকায় পাচ্ছে?
5000 এমপের বিগ ব্যাটারি ভাই। অফার প্রাইসে মাত্র 4000।
মাত্র 4000 টাকা।
4500 দিতাম, কিন্তু এর আগের ভিডিওতে 4000 বিক্রি করছি, এক পিস ছিল, 500টা কাস্টমার, একজনকে দিতে পারছি। আবার এক পিস আসছে, ইনশাল্লাহ একজনকে একজন পাবে।
অনলি 4000 টাকা না?
জি।
ওকে, তারপর?
Samsung A03s, display একটু দেখান ভাই, ডিসপ্লে কালার দেখলেই।
A03s, AMOLED display এটা কিন্তু। ওকে, কত টাকায় পাবো ভাই আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আপনার 5500 টাকা মাত্র।
মাত্র 5500?
মাত্র ভাই।
মাত্র কিন্তু, আসলেই মাত্র কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
যে কোনো আপনি A03s।
Samsung A03s। Big display phone কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে অনলি।
একবারে ফ্রেশ, কোনো কিছু চেঞ্জ না।
5000।
500।
5500, 5500। ওকে, তারপর?
তারপর হলো Realme C11।
C11।
C12, sorry.
Realme C12।
Fingerprint সহ।
আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ। কত টাকায় পাচ্ছে?
মাত্র 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকা। Realme C12। এটা কিন্তু 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 5000।
তিন পিস আছে, লাল ডানা, সাদাটা, কালারটা, যার যেটা চাই নিতে পারবেন।
তারপর হলো Redmi Note 7 Pro ভাই, gaming phone.
Redmi Note 7 Pro gaming phone, হ্যাঁ।
অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি ভাই।
অনলি 6000 টাকায় Redmi Note 7 Pro gaming phone. তারপর?
তারপর হলো Vivo Y20।
Vivo Y20, RAM ROM কত?
এটা হলো আপনার 4 64।
হ্যাঁ, কত টাকায় পাচ্ছে আজকে?
অবিশ্বাস্য প্রাইস।
দিয়ে দেন offer।
মাত্র 6।
মাত্র 6, অনলি 6000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন। তারপর?
স্যামসাং A12, 6000 এমপিয়ারের বিগ ব্যাটারি।
স্যামসাং A12, 6000 mAh এর ব্যাটারি।
6000 এমএচের ব্যাটারি ভাই।
ওকে, কতই পাচ্ছে?
4 64 device, one SIM supported, offer প্রাইসে মাত্র 6500।
মাত্র 6500।
জি ভাইয়া।
মাত্র 6500 টাকায় কিন্তু 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। ওকে।
তারপর হলো Oppo A3s, 6 128 device.
A3s, 6/128 device.
জি ভাইয়া।
ওকে, কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস বক্স চার্জার সহ মাত্র 4800 টাকা।
মাত্র 4800।
মাত্র।
মাত্র 4800। অন্যান্য শপে কিন্তু 5000 টাকা করে সেল হয়।
5000 সেল হয়।
আজকের অফারে অনলি 4800 টাকা।
আমি একটু পাইকারি বিক্রি করি আর কি।
ভাই কিন্তু পাইকারি সেল করে থাকে, নিতে পারেন। তারপর?
তারপর হলো Oppo A5s।
Oppo A5s, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ, 6 128 ডিভাইস।
6/128 ডিভাইস, এটা কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 5300 টাকা ভাই।
মাত্র 5300।
3s এর দামে 5s।
3s এর দামে কিন্তু 5s পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হলো আপনার Vivo Y11।
Vivo Y11।
5000 এমপের বিগ ব্যাটারি, যাকে বলে পাওয়ার ব্যাংক, 2 দিন এক চার্জে 2 দিন।
bank। ওকে, কত টাকায় পাচ্ছে?
5800 অফার প্রাইস।
অনলি 5800।
আজকের এই অফার, ওই যে বলেন না আপনি ভাই।
আজকের এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে।
কিন্তু ভিউয়ার্স, আসলে কিন্তু 5800 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y11।
Box charger সহ।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর হলো Vivo Y17।
Vivo Y17, RAM ROM কত?
8 256 ভাই।
কত টাকায় পাবো আজকে?
8000।
না, কমায় দেন না ভাই।
তাহলে 6200।
6200 লাখ।
1800 কমাই দিলাম ভাই, আপনার এক কথায়।
1800 টাকায় কমায় দিলেন এক কথায়।
এক লাফে।
এক লাফে কিন্তু 1800 টাকা কমায় দিচ্ছে।
1800 কমায় দিলাম।
অন্য দোকানে কিন্তু আসলে 8000 টাকা করে সেল হয়।
সেল হয় ভাই, আমি তো বিক্রি করি পাইকারি।
আজকের অফার প্রাইস অনলি 6200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর Vivo S1 in display fingerprint super AMOLED display একটা ডিভাইস।
তারপর হলো Vivo S1, super AMOLED display, 8/256 device ভাই।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র অবিশ্বাস্য প্রাইসে 7800।
হুম হুম আসলেই মাত্র 7800।
ডিসপ্লের দাম আছে 8000 ভাই।
এটা ডিসপ্লে দামে আজকে ফোন পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। প্রতি এই ফোনগুলোই কিন্তু আবার বি ক্যাটাগরি আছে, এ কিন্তু এ ক্যাটাগরিটা কিন্তু ভিউয়ার্স অবশ্য অবশ্য ভালো ডিভাইস নেবেন এবং কম প্রাইসের মধ্যে ভালো একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তারপর হলো আপনার S1 Pro ভাই,
S1 Pro
offer প্রাইসে মাত্র 7800, সেম প্রাইস, same price, S1 S1 Pro same price,
মাত্র 7800, same price করে, কিন্তু এটার কিন্তু দাম হিসাবে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আজকের অফারে অনলি 7800।
বেশি বেশি দাম, একটু কমায় দিলাম ভাই, লাভ সীমিত লাভ।
ওকে, Oppo F11
Oppo F11 5000 এমপিয়ার big battery, 8/256 device, offer প্রাইসে অবিশ্বাস্য মাত্র 7000, 7500 চলে সব জায়গায়, আমার কাছে 7000।
মাত্র 7000, অনলি 7000 টাকা Oppo F11। ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo A53 box charger সহ 8/256 ডিভাইস, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, মাত্র 8000, অনলি 8000 ভাই।
Oppo F53 box charger সহ অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা পেয়ে যাবেন। তারপর Y50
তারপর Vivo Y50 box charger সহ ভাই, 8/256 ডিভাইস, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, মাত্র 8500।
8/256 কত টাকায় পাচ্ছি? মাত্র 8500, মাত্র 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর Realme 9 super AMOLED display, in display fingerprint, আপডেটের পরে ফিঙ্গারটা কাজ করতেছে না, অফার প্রাইস মাত্র 9500।
9, Realme 9 in display fingerprint কত টাকায় পাচ্ছে? আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্ট গেছে 9500 ফ্ল্যাট নয়, আজকে লাগানো নয়, মডেল নয়, দামও নয়।
জি ভাই। আচ্ছা যান ভাই, আচ্ছা ভাই।
Realme 9 অবশ্য মডেল নয়, দামও নয়, কিন্তু কিনলেই জিতবেন।
তারপর হলো আপনার Oppo F15 8/256 super AMOLED display, in display fingerprint, মাত্র 8000 ভাই,
তারপর Oppo F15 in display fingerprint অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার হবে, সব সহ কিন্তু পেয়ে যাবেন।
সব সহ ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার Redmi 13C box charger সহ ভাই, অফার প্রাইসে মাত্র 9000, অনলি 9000।
Redmi 13C বক্স চার্জার সহ অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় Redmi 13C কিন্তু পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিন্তু অন্য দোকান থেকে দামেই কমে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসাং A70 box charger সহ ভাই, in display fingerprint, original display, আজকে অফার প্রাইস মাত্র 12,000, মাত্র মাত্র।
in display fingerprint কত টাকায় পাচ্ছে? মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং A70 কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু ফুল ফ্রেশ অরিজিনাল ডিসপ্লে সহ, মেন কথা একদম অরিজিনাল একটা ফোন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
স্যামসাং A31 ভাইয়া, super AMOLED display, in display fingerprint, offer প্রাইসে মাত্র 12,500।
A31 মাত্র 12,500।
জি ভাইয়া, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
স্যামসাং কাটতে হবে আড়ালে, কিন্তু আসলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন।
8/128 ডিভাইস ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওকে, তারপর
তারপর হলো আপনার Motorola G Stylus 5G phone, এই যে ভাইয়া জি পেন সহ ভাইয়া, সব করা যাবে।
জি stylish 5G device, জি পেন সহ লেখালেখি করা যায় ভাই, একটু লেখা দেখায় দেন না ভাই।
দেখেন এই যে ক্যামেরাটা একটু দেখাই দিই,
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন অবশ্য।
এই যে দেখেন, এই যে ক্যামেরা দিয়ে এটা দিয়ে কাজ করতেছে।
একটু লেখালেখি করেন না ভাই। এই যে ভিউয়ার্স লেখালেখি করা যাবে, যা করতে চান করতে পারবেন। আজকের অফার প্রাইস
মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500।
এই অফার কেউ দেয় না, আর এই কন্ডিশনের ফোন পাওয়া খুব কঠিন ভাই, রেয়ার।
খুবই কঠিন কিন্তু ভিউয়ার্স, অনলি 12,000 টাকা।
একবার শোরুম থেকে নিয়ে আসলাম মনে হইতেছে।
ওকে, তারপর
তারপর হলো আপনার মোটরোলা G14, একবার fresh condition, latest model, একবার লেটেস্ট মডেল, মাত্র 12,500।
G14 লেটেস্ট ফোন কিন্তু এটা, হ্যাঁ, মাত্র 12,500।
এইসব ফোন ভাই যারা ইউজ করছে একবার তারা বলতে পারবে যে ফোনের মজা কি।
আসলে অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি 12,000 টাকা, 12,500।
12,500। তারপর হলো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা phone, Motorola Edge 20 lite. H সিরিজের ফোনের কিন্তু প্রচুর ডিমান্ড ভাইয়া।
S20 lite
ক্যামেরাটা দেখেন না একটু, গরুর হাটে যাইবেন আর খালি সেলফি তুলবেন, এই যে
প্রচুর ডিমান্ড। এই যে ক্যামেরা আমরা একটু দেখাই, সেলফি তুলবেন এবং গরুর সাথে ভিডিও করে আপলোড করে টাকা কামাবেন। ওকে,
ইনশাল্লাহ অফার প্রাইসে মাত্র 13,500।
মাত্র 13,500, মাত্র 13,000, সবই দিয়ে দিচ্ছে কিন্তু ভাইয়ের মন মেজাজ আজকে ভালো, সবই দিয়ে দিচ্ছে।
আজকে বললাম না ভাই সব দিয়ে দিব ভাই। তারপর হলো Motorola Edge 22,
ওকে, H22,
offer প্রাইসে পাবেন মাত্র 15,500। এই দেখেন ভাইয়া, super AMOLED display, in display fingerprint,
মাত্র 15,500, in display fingerprint পেয়ে যাবেন। ক্যামেরাও তো অসাধারণ ক্লিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। কত টাকায় পাবো আজকে?
15,500।
অনলি 15,500, অনলি 15,500।
জি ভাইয়া,
এই তো আজকের কালেকশন ভাই।
এই আজকে কালেকশন
যেহেতু এগুলো used phone, আবার একটু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা
ভাই। প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার আছে, আমি প্রত্যেকটা ফোন আমি চেক করে রাখি কাস্টমার যাতে হ্যারাসমেন্ট কম হয়, প্রবলেম হইতে পারে, হইলে আমি ওটাই সরাসরি সলভ করে দেবো।
সলভ করে দেবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
বা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমাকে দেখবেন, কল করবেন, ভিডিও কল, আমার প্রোডাক্ট দেখবেন, যদি পছন্দ হয় 1020 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে 64 জেলা নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On.
এখানে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।